আমাদের বাগানের সবচেয়ে রঙিন ফুলগুলো এভাবে ঝরে যায় কেন? আমাদের আকাশের সবচেয়ে উজ্জ্বল তারকাগুলো এভাবে খসে পড়ে কেন? ভাবি না আমরা মাঝে মধ্যে এমনটা ভাবি না, আমাদের এই যাপিত জীবনের চলার নানান বাঁকে দাঁড়িয়ে ভাবি তো। আমি হয়তো একটু কাব্য করে বলেছি, হয়তো আমরা কাব্য করে ভাবি না, কিন্তু এমন ভাবনা আমাদের মাঝে মধ্যে ঠিকই পেয়ে বসে। আর জীবনের মিনিয়েচার যেহেতু ক্রিকেট, ক্রিকেটেও অমন ভাবনা আসতে বাধ্য। ঠিক যেমনটা এখন তামিম ইকবালের এই অবসরের ঘোষণার পর আমার কাছে মনে হচ্ছে, সেটা শুধুমাত্র তামিমকে নিয়ে নয়, mashrafe, Mushfiq, সাকিব, তামিম, mahmudullah riyad, এই যে বাংলাদেশ ক্রিকেটের ভীষণ রকম উজ্জ্বল একটা অধ্যায়, সেই অধ্যায়ের শেষটা এরকম হচ্ছে কেন? আমাদের ক্রিকেট বাগানটা তো খুব যে সমৃদ্ধ তা নয়, সেইখানটাতেও সবচেয়ে বেশি রঙিন একই বৃন্তে ফুটে থাকা পাঁচটি ফুলের মতো এই যে আমাদের ক্রিকেটার, পাঁচজন ক্রিকেটার, কিংবা ধরেন আমাদের ক্রিকেট মহাকাশটা তো আর অত ঝলমলে নয়, সেইখানে সবচেয়ে বেশি ঔজ্জ্বল্য ছড়ানো এই পাঁচজন নক্ষত্র, তাদের প্রত্যেকের ক্ষেত্রেই একই জিনিস হচ্ছে, প্রত্যেকের ক্ষেত্রে একই ঘটনার পৌনঃপুনিকভাবে পুনরাবৃত্তি ঘটেই চলেছে। এর প্রায়শ্চিত্ত কি আমরা আসলে করতে পারবো না? বাংলাদেশ ক্রিকেটের এই যে পঞ্চকবি কিংবা পঞ্চপাণ্ডব, তাদের এটাই কি প্রাপ্য? দেখুন, সময়ে একদিন সবাইকে চলে যেতে হবে। পারফর্মিং আর্টে যারা না থাকেন তাদের ক্ষেত্রে তো সেটা, অ্যাথলেটদের ক্ষেত্রে সেটা মানে তাদের স্প্যানটা আরো কম হয়। আমাদের এই যে পঞ্চপাণ্ডব রয়েছে তাদেরও এক সময় হচ্ছে গিয়ে খেলাটা ছেড়ে দিতে হবে, এটা হচ্ছে গিয়ে বাস্তবতা। আমার কাছে এখন খুব অবাক লাগে মাঝে মধ্যে, এখন না, গত কিছুদিন ধরে, বেশ কিছুদিন ধরে আমি দেখি যে আমাদের এই পঞ্চপাণ্ডব যতটা সম্মান পাওয়ার কথা ততটা সম্মান যেন তারা পাচ্ছেন না, অন্তত পক্ষে তাদের বিদায় বেলায়। বাংলাদেশকে তারা কোন ট্রফি জিতিয়েছেন, কোন ট্রফি জিতাতে পেরেছেন কিনা, ওই যে একটা ট্রাইনেশন বা দেয় আয়ারল্যান্ডে, তাহলে তাদেরকে নিয়ে কেন আমাদের এত মাতামাতি করতে হবে, এইরকম একটা ভাবনার জায়গাও আমি অন্তত পক্ষে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন জায়গাতে দেখি। আমার কাছে মনে হয় আমাদের ক্রিকেটটাতে তারা একটা লেভেলে নিয়ে গেছেন, তারা যেই জায়গাটাতে নিয়ে যাওয়ার কথা আমাদের ক্রিকেটটাকে একটা নেক্সট লেভেলে নিয়ে গেছেন। এখন পরের জেনারেশন যদি সেইখান থেকে আরেক লেভেলে না নিয়ে যেতে পারেন তাহলে ক্রিকেট আটকে থাকবে। তার মানে এইটা নয় এই যে mashrafe, মুশফিক, সাকিব, তামিম, mahmudullah riyad তারা তাদের দায়িত্বটা ঠিকঠাক মতো পালন করতে পারেনি। হ্যাঁ, প্রত্যাশার জায়গাটা হয়তো আরো বেশি ছিল, কিন্তু তাই বলে একেবারেই তারা ওই প্রত্যাশার উপরে হচ্ছে গিয়ে একেবারে কুঠারাঘাত করেছেন অমনটা বোধহয় বলা যাবে না। কিন্তু তারপরেও তাদের সবার বিদায় এরকম কেন হয়? কেন মাঠ থেকে তারা বিদায় নিতে পারেন না? কেন এই জায়গাটাতে স্টেডিয়াম ভর্তি দর্শকের হাততালির সামনে দাঁড়িয়ে তারা শেষ বিদায় নিতে পারবেন না? ওইটুকু সম্মান কি তাদের প্রাপ্য না? অবশ্যই প্রাপ্য, কিন্তু আমাদের সেই ক্রিকেট সংস্কৃতিতে আমরা তো সেটা দিতে পারছি না।
ধরেন এই পাঁচজনের মধ্যে mashrafe সবচেয়ে সিনিয়র, সবার আগে তারই বিদায় হওয়ার কথা। এই যে দুই হাজার বিশ সালের নিশ্চিতভাবে মনে রয়েছে যে জিম্বাবুয়ের বিপক্ষে যে সিরিজটা হলো, সেই সিরিজে সতীর্থদের কাঁধে চড়ে তার বিদায় হয়েছে, এই যে তামিমের কাঁধে চড়ে তার বিদায় হয়েছে, কিন্তু সেই বিদায়টা কি হয়েছিল? ক্যাপ্টেন হিসেবে সেটা তার লাস্ট ম্যাচ ছিল, সেই ঘোষণাটা ছিল। তিনি কিন্তু খেলা থেকে অবসর নেননি, তিনি কিন্তু খেলা থেকে ওই যে অবসর নেয়ার মতো পরিস্থিতির জায়গাটাতেই যেতে পারেননি। ক্রিকেট বোর্ডের সঙ্গে টানা পড়েন নানান কিছু হিসাব টিসাব মিলিয়ে ওই জায়গাটা কিন্তু মাশরাফির আর মাঠ থেকে আনুষ্ঠানিক বিদায় নেওয়াটা আর হয়নি। হ্যাঁ, তারও আগে বেশ কয়েক বছর আগে দুই হাজার সতেরো সালে ওই যে শ্রীলঙ্কাতে টস করতে গিয়ে টসের সময় তিনি টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিয়ে দিয়েছিলেন কোচ চন্ডিকা হাথুরু সিং এর সঙ্গে সেই বাদানুবাদের সূত্র ধরে। এবং টেস্ট থেকে তো এটা টি টোয়েন্টি থেকে, আর টেস্ট থেকে তো তার যে অবসরটা সেটা তো তিনি জানতেনই না। ওই যে দুই হাজার নয় সালে ক্যাপ্টেন হিসেবে ওয়েস্ট ইন্ডিজে খেলতে গেলেন, সতীর্থদের কাঁধে চড়ে ইনজুরিতে পড়ে যে বেরিয়ে আসলেন, সেটাই যে শেষ টেস্ট হয়ে থাকবে মাশরাফিকে সেটা বুঝেছিলেন? বোঝেননি। মাশরাফির বিদায় তাই শেষ পর্যন্ত গিয়ে মাঠ থেকে হলো না। ধরেন আমি যদি বলি হচ্ছে কি এখন এই যে তামিম যে সর্বশেষ অবসর নিলেন, তামিমের কথা যদি বলি, তামিম ইকবাল হচ্ছে গিয়ে টি টোয়েন্টি থেকে তিনি অবসর নেবেন কি নেবেন না এটা নিয়ে অনেক নাটকীয়তা হয়েছে এবং এক সময় গিয়ে হুট করে তিনি সোশ্যাল মিডিয়াতে একটা পোস্টের মাধ্যমে জানিয়ে নিলেন যে টি টোয়েন্টি থেকে তার আর তার ফেরা হচ্ছে না, তিনি আর ফিরছেন না, টি টোয়েন্টি তিনি আর খেলছেন না। টেস্ট আর ওয়ানডেতে তো খেলছিলেন, কিন্তু সেইখান থেকেও তার বিদায়টা হয়ে গেল। হ্যাঁ, তিনি গত পনেরো মাস ধরে খেলছেন না বাংলাদেশের জার্সিতে। লাস্ট টেস্টটা তো হয়ে গেছে সেই যে আয়ারল্যান্ডের বিপক্ষে যে টেস্টটা খেলেছিলেন মিরপুরে, সেটাই হচ্ছে গিয়ে last test. Last one day হিসেবে হয়ে রয়েছে নিউজিল্যান্ডের বিপক্ষে দুই হাজার তেইশ ওয়ার্ল্ড কাপের ঠিক আগে আগের ওই ম্যাচটা। ম্যাচটা যখন তামিম খেলেন চুয়াল্লিশ রান তিনি করেন, তিনি কি ভেবেছিলেন এটাই বাংলাদেশের জার্সিতে তার লাস্ট ম্যাচ হয়ে থাকবে? ভাবেননি, ভাবার কথাও নয়। ওই যে সেই সময়কার নানান রকম ঘটনা প্রবাহে ওয়ার্ল্ড কাপ টিম থেকে নিজেকে উইথড্র করে নেওয়া এবং শেষ পর্যন্ত গিয়ে এই পনেরো মাস পরে এসে, প্রায় দেড় বছর পরে এসে তার এই ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসরের ঘোষণাটা দিয়ে দেওয়া। তামিমের বিদায়ও কিন্তু আসলে ওই রকম ভাবে মাঠ থেকে হলো না। shakib al hasan, সাকিব তো এই কানপুর টেস্ট চলা, ভারতের বিপক্ষে কানপুর টেস্টের আগে, সেকেন্ড টেস্টের আগে তিনি ঘোষণা দিলেন যে বিদেশের মাটিতে এটাই তার লাস্ট টেস্ট হবে, তিনি দেশের মাটিতে এসে শেষ টেস্ট খেলতে চান সাউথ আফ্রিকার বিপক্ষে মিরপুরে। সাকিব তো নানান কারণে, যেই সব ওই ব্যাখ্যা আলোচনা এখানে আমরা নাই যাই, কিন্তু সাকিবকে তো বাংলাদেশে আসতে পারেননি। সাকিব সাকিব তো ওই স্টেডিয়াম ভর্তি দর্শকের সামনে সেই বিদায়টা নিতে পারেননি। তিনি যুক্তরাষ্ট্রের দিকে রওনা দিয়ে দুবাই পর্যন্ত চলে এসেও সেই সেই বিদায়টা তিনি এখান থেকে এসে বাংলাদেশে তার আর আসার অনুমতিটা মেলেনি। এবং ওই প্রেস কনফারেন্সে সাকিব বলেছিলেন যে টি টোয়েন্টিতে ওই ওয়ার্ল্ড কাপেই তিনি তার শেষ ম্যাচ খেলে ফেলেছেন, তার মানে ওইটাও তো আমরা কেউই জানতাম না। আর ওয়ান ডে প্রবাবলি তার লাস্ট হওয়ার কথা এই Champions Trophy তে, সেইটাও কতটা হবে, হওয়ার চান্স তো এখন এই মুহূর্তে খুবই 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 কম। সাকিবের মতো ক্রিকেটার, বাংলাদেশের ইতিহাসের যিনি সর্বকালের সেরা ক্রিকেটার, তার বিদায়টাও আমরা মাঠ থেকে দিতে পারলাম না, যে কোনো কারণে হোক, যে কোনো পরিস্থিতিতে হোক, সাকিবও মাঠ থেকে বিদায়টা নিতে পারলেন না।
mushfiqur rahim এই পঞ্চপাণ্ডবের মধ্যে তিনি সবচেয়ে মানে এখনো সবচেয়ে বেশি অ্যাক্টিভ সেভাবে আমরা বলতে পারি। শুধুমাত্র টি টোয়েন্টি ফরম্যাট থেকে তিনি অবসর নিয়েছেন, যেইটাও ওই সোশ্যাল মিডিয়াতে একটা ঘোষণার মাধ্যমে দুই হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ঠিক আগে আগে ওইটা তিনি নিতে একরকম বাধ্য হয়েছেন। পরবর্তীতে বিভিন্ন সময় তার কথাবার্তাতে সেটা বোঝা গিয়েছে। কিন্তু ওয়ানডে এবং টেস্টে তিনি এখনো খেলা চালিয়ে যাচ্ছেন, সেইখান থেকেও কি বিদায়টা সুখকর হবে? mahmudullah riyad তিনিও ওয়ানডে এখনো চালিয়ে যাচ্ছেন, টি টোয়েন্টি থেকে অবসর নিলেন এই যে ভারত সফরে লাস্ট গিয়ে, সেইখানটাতে আপনি বলতে পারেন যে না, সতীর্থরা মাঠে নেমে তারা হচ্ছে গিয়ে তাদের কাছ থেকে সম্মাননা পেয়েছেন, কিন্তু বাংলাদেশের মাটিতে এসে বাংলাদেশের দর্শকদের সামনে সেই বিদায় নেওয়ার ইচ্ছাটা কি আসলে পূরণ হবে? সেইটা কি আসলে আর হবে? টেস্ট থেকে তার বিদায়টা হয়েছিল হুট করে, যে জিম্বাবুয়ের সঙ্গে প্রায় দীর্ঘ একটা সময় পর টেস্টে তিনি ডাক পেয়েছিলেন, দেড়শো রান করে তিনি অবসরের ঘোষণাটা দিয়ে দিয়েছিলেন। সেটা নিয়ে অনেক নাটকীয়তা হয়েছে, আনুষ্ঠানিকতা এই ঘোষণাটা পেয়েছিল আরো বেশ কিছুদিন পরে। সো টেস্ট আর টি টোয়েন্টি থেকে তার অবসর হয়েছে, ওয়ান ডেটা এখনো চালিয়ে যাচ্ছেন, সেই ওয়ান ডে অবসরটাও কি আসলে প্রপারলি হবে? তাহলে আপনি খেয়াল করে দেখুন, আমাদের mashrafe বলুন, সাকিব বলুন, তামিম বলুন, mashrafe এবং সাকিবের অধ্যায় তো এখন শেষ। সাকিব, mashrafe এবং তামিম, সাকিবের অধ্যায়টাও হচ্ছে গিয়ে প্রায় শেষের দিকে। mahmudullah রিয়াদেরও আর হয়তো বা একটা ফরম্যাট বাকি আছে, কতদিনই বা থাকবে। mushfiqur রহিমের দুইটা ফরম্যাট আছে, সেইখানটার বিদায় বা কিভাবে হবে? বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সর্বকালের সেরা ক্রিকেটার shakib al hasan, সর্বকালের সেরা ক্যাপ্টেন আমি বলবো mashrafe বিন মুর্তজা, সর্বকালের সেরা ব্যাটসম্যান tamim Iqbal ও mushfiqur rahim, মানে এটাতে যাদের প্রতিদ্বন্দ্বিতা রয়েছে, এবং হচ্ছে গিয়ে আমাদের সর্বকালের সেরা আপনি ফিনিশার বলতে পারেন যে mahmudullah riyad, তাদের কাউকে তো আমরা মাঠ থেকে সেইভাবে বিদায়টা দিতে পারলাম না, তারাও নিতে পারেননি। নানান ঘটনা প্রবাহে বরং এটা হচ্ছে গিয়ে মানে রাজনৈতিক কারণে হোক, তাদের হচ্ছে গিয়ে সমর্থকদের, ক্রিকেট সমর্থকদের মধ্যে দলাদলি কাদা ছোড়াছুড়ির কারণে হোক, এদের কাউকে আমরা সেই সম্মানটা আসলে দিতেও পারিনি, তারাও মাঠ থেকে সেই বিদায়টা নিতে পারেননি। এর প্রায়শ্চিত্ত কি আমরা আসলে করতে পারবো? হলো না, এবার তো আর হলো না। এইবার আমরা mashrafe, মুশফিক, সাকিব, তামিম, মাহমুদুল্লাহদের বিদায় দিতে পারলাম না, প্রপার বিদায় সেই অর্থে। কিন্তু আমার মনে হয় আজকে থেকে আরো তিন বছর পর, পাঁচ বছর পর, দশ বছর পর, বিশ বছর পরও যদি হয়, তাহলেও হয়তোবা তারা কোনো একদিন আমাদের হোম অফ ক্রিকেটে, আমি জানি না মিরপুর তখন হোম অফ ক্রিকেট থাকবে নাকি অন্য কোনো হোম অফ ক্রিকেট নতুন আমাদের তৈরি হবে, আমাদের সেই ক্রিকেট তীর্থে এসে এই পাঁচজন স্টেডিয়াম ভর্তি দর্শকের সামনে কোনো একভাবে তারা বিদায় নেবেন, কোনো একভাবে তারা ওই ক্রিকেটটা ছেড়ে যে দিয়েছেন তারা সেই জিনিসটাকে আমরা রেকগনাইজ করব। mashrafe যখন হচ্ছে গিয়ে ওই খেলাটা ছেড়ে দিয়েছেন ক্যাপ্টেন হিসেবে, লাস্ট ম্যাচের কথা বলছিলাম, তারপরে তিনি তার সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট শেয়ার করেছিলেন, যেই জায়গাটাতে জেমসের গানের লাইনটা তিনি ধার করে লিখেছিলেন যে মনে রেখো কেবল একজনই ছিল, ভালোবাসতো শুধুই তোমাদের। সো আমরা ওই আজকে থেকে তিন বছর, পাঁচ বছর, দশ বছর পরে এই পঞ্চপাণ্ডব, আমাদের ক্রিকেটের পঞ্চকবি, তারা যখন হচ্ছে কি স্টেডিয়াম ভর্তি দর্শকের সামনে তাদের ওই রকম ভাবে একটা ফেয়ারওয়েল দিতে পারবো, তখন হয়তো আমরা স্মৃতির জাবর কাটবো এবং আমাদের মনে হবে সত্যি সত্যি এই পাঁচজন বাংলাদেশের ক্রিকেটে তাদের ব্যাট বল দিয়ে আমাদের ভালোবেসেছিলেন এবং আমরাও তাদেরকে তখন হয়তোবা এখনকার সমস্ত রাগ, ক্ষোভ, অভিমান, বিদ্বেষ, কাদা ছোড়াছুড়ি, হানাহানি এই সব কিছু ভুলে গিয়ে সেদিন আমরাও হয়তোবা তাদেরকে খুব করে ভালোবাসতে পারবো। এই mashrafe, Mushfiq, সাকিব, তামিম, mahmudullah riyad দের এই পঞ্চপাণ্ডব বা পঞ্চকবির অবদান বাংলাদেশ ক্রিকেটে, bangladesh cricket রূপকথায় চিরস্মরণীয় হয়ে থাকবে চিরটাকালই।